তাহলে তোমাকে আমি বিবাহ করব। হ্যাঁ ঠিক আছে, তুমি বলো তোমার দ্বিতীয় নাম্বার কি শর্ত? জোহরা বলেন যে তোমাদের কি করতে হবে? মদ পান করতে হবে, শরাব পান করতে হবে। হায়, মদ তো মুসলমানদের জন্য খাওয়া হারাম না হালাল? এটা হারাম। বলে এটাও দিলা, বলে এটা আমাদের দ্বারা সম্ভব না। তাহলে যদি তোমাদের যদি সম্ভব নয় তাহলে বাদ দাও, চলে যাও। তাহলে এ হারুত মারুত আবার চলে গেলেন। বেশ কিছুদিন পরে আবার জোহরার কাছে আসলেন। আসার পরে বলে, জোহরা আমি তোমার বিবাহ করবো, আমাদের কাছে একটু বিবাহ বসো। তখন বলে না, আমার আরেকটা শর্ত আছে, তিন নাম্বার। বল কি শর্ত? যেটা তোমার কি করতে হবে, মানুষকে হত্যা করতে হবে তোমার। বলে এটা তো আমার দ্বারা সম্ভব না। তাহলে আমাদের কাছে যদি তোমার সম্ভব না হয় তাহলে তুমি বিবাহ করা কি করো, বাদ দাও। তখন কিছুদিন যাওয়ার পরে বলেন, জোহরা ওই যে দুই নাম্বার যে শর্তটা তুমি দিছিলা মদ পান করার জন্য, শরাব পান করার জন্য, তাহলে এটা আমাদের দাও, এটা আমরা পান করবো, তারপরেও আমি তোমাকে বিবাহ করবো, তারপরেও তোমার সাথে জিনা করবো আমি, দাও। তখন এই যে মদ পান করলেন, দুইজনে জিনার কাজ করে ফেললেন। তখনই আল্লাহ তাআলা আওয়াজ দিয়ে দিলেন, হে হারুত আর মারুত, আমি তোমাদেরকে নিষেধ করেছিলাম ওই সুন্দরী নারীর কাছে যাইবা না, আর ওই সুন্দরী নারীর কাছে যদি তুমি যাও তুমি জিনার কাজ করতে পারবে না, শরাব পান করতে পারবে না, শিরক করতে পারবে না। এই সামান্য একটা লোক, সামান্য একটা সুন্দরী রূপসী চেহারা দেখে পাগল হয়ে গেল।
হ্যাঁ,
আর আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে পাঠাইছি দুনিয়াতে, এত সুন্দর একটা দুনিয়া, সুন্দর একটা পৃথিবী, তাহলে আমার বান্দা দুনিয়ার মায়া মহব্বত করবে না? আমি বিচার করার জন্য আমার আদালত আমি আল্লাহ তাআলা বানিয়ে রাখছি, আমার কাঠ ঘর আমি বানিয়ে রাখছি, এত বড় জান্নাত আমি কারে দেব? ওই জিনার কাজ করে আসবে তাকে দেব? না, কখনো না। তখনই জোহরা বলেন, শেষ, তোমরা যাও, শেষ, তোমরা চলে যাও। এই জন্যই আল্লাহ তাআলা বলেন যে আমি হারুত আর মারুতকে পাঠাইছিলাম দুনিয়াতে এই সামান্য একটা দেখার জন্য, লোভ সামলাইতে পারে নাই। মুসলমান, এই দুনিয়াটা হলো সুন্দরী একটা নারীর মতো, এই দুনিয়া সুন্দরী একটা নারী, সুন্দরী একটা মহিলার মতো। কারণ এই দুনিয়া ছাড়া কেউ যাইতে চায় না। এটা আপনি কি আর আমি কি, কেউ যাইতে চায় না দুনিয়া ছাড়া। কারণ আমরা সবাই দুনিয়া পাগল, ওই সুন্দরী নারীর পাগল আমরা সবাই। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল আস, আসরের কসম, সময়ের কসম। পরে আয়াতে আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে।
ক্ষতিগ্রস্ত।
নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ কেন বলে মানুষ ক্ষতিগ্রস্ত? আমরা নামাজ ইবাদত সমস্ত কিছুই করি, তাহলে আমরা আবার বিপদে কেন পড়ছি? কেন পড়ছি বিপদে? তখনই আল্লাহ তাআলা বলেন যে আমি মানুষের নামাজ চাই না, তো আমি প্রত্যেকটা মানুষের সেজদা চাই। যার সেজদা কবুল সে আমার কাছে দামি, যার সেজদা আমার কাছে দাম হয়ে যাবে। তিরিশ বছর চল্লিশ বছর বান্দা সেজদা দিছে, একটা সেজদা যদি আমার কাছে কবুল করে কবুল করাইতে পারে, সে আমার কাছে ধন্য। আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ জান্নাত দিবেন ওই ব্যক্তিকে। তারা ব্যতীত, ইল্লাল্লাযীনা, তারা ব্যতীত যারা ঈমান আনছে, আমল করছে, সলিহা নেক কাজ করছে, তাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দান করব, তাদেরকে জান্নাত দান করব। কিন্তু কিছু ক্ষতিগ্রস্ত যারা আছে আমি তাদেরকে জান্নাত দেব না। আমি আল্লাহ তাআলা হাদিসের মধ্যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই জবান আর লজ্জাস্থান দুইটা জিনিস যদি কোনো ব্যক্তি হেফাজত করতে পারে, আমি তারে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। তা বুঝছেন, এখন তো বর্তমান ফিতনার জামানা, নিজের জবান আর হেড লজ্জাস্থান এই দুইটা জিনিস হেফাজত করা খুব কঠিন ব্যাপার। বিশেষ করে জবান হেফাজত করা মুসলমানের জন্য কঠিন ব্যাপার। কারণ আমি এই জবান যদি হেফাজত করি, তাতে জবান দিয়ে মানুষকে গালিগালাজ করা যাবে না। মানুষের চার হাত জমিন, এক হাত জমিন দূর করে খাই গেলে গা কত মহামহি করি, শেষে মারবে পর্যন্ত যায়। এই জন্য নবী বলেন জবানের হেফাজত করো বান্দা, জবান দিয়ে ফাহশার কথা বইল না, গুনার কথা বইল না, খারাপি কথা বইল না, গালাগালি করিও না বান্দা। এই জবান আমি আল্লাহ অনেক পরিষ্কার করে দিছি। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আর আমল করার পরে কি সৎ কাজ করে তিনি জান্নাতে গেছেন। আমিরুল মুমিনিন তার সাথীদেরকে নিয়ে এক ময়দানে গিয়েছিলেন। ময়দানে যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে ছেড়ে দিয়ে কান্নাকাটি করলেন। সাথীরা বললেন, হে আমিরুল মুমিনিন হযরত ওমর, আপনি কেন কাঁদেন এইভাবে? আপনাকে কে ব্যথা দিল, আপনাকে কে ষড়যন্ত্র করলো, আপনাকে কে মারলো? আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাকে কেউ মারে নাই, কেউ আঘাত দেয় নাই। আমি যখন এই জঙ্গলের মধ্যে যখন আমি সত্তরটা উট ঘোড়া যখন আমি আনি, আমার এক একটা ঘোড়া যখন আমার মাথার ভিতরে আমার পায়খানা করে দেয়, আমি একটু ঘুমিয়েছিলাম, যখন বাঘ ভাল্লুককে যখন খেয়ে ফেলে হারায়া জায়গা, কিন্তু সন্ধ্যার সময় যখন আমি বাড়িতে যাই, আমার বাবা মাকে বলে, হে উমর, হে উমর, সত্তরটা উটের মধ্যে একটা উট কোথায় চলে গেছে? আমার বাবাকে আমি বলতাম, বাবা আমি তো কিছুই জানি না। তখনই আমার বাবা একটা থাপ্পড় আমাকে দিয়েছে গালের মধ্যে, হে উমর, তুই দুনিয়ার মধ্যে তুই কোন সংসার করে তুই খাইতে পারবি না। এই হযরত ওমর দ্বিতীয় দিন আবার যখন মাঠের মধ্যে চলে আসলেন, সেই দিন একই কথা, একই কাহিনী। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান ইসলাম গ্রহণ করলেন, মুসলমান যখন মজবুত মুসলমানের ঈমানকে পাকা ঈমানকে শক্তিশালী করলেন, তখন আল্লাহ তাআলা বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমি তাদেরকে ওয়াদা দিয়েছি, আমি তাদের জন্য জান্নাত বানায় রাখছি। কিন্তু যারা আমি কাদের আমি ওয়াদা দিয়েছি, যারা ঈমান আর আমল আনার পরে যারা সৎ কাজ করে, নেকির কাজ করে, গুনার কাজ ছেড়ে দেয়, পাপ কাজ ছেড়ে দেয়, সুদ ছেড়ে দেয়, অন্যায় ব্যভিচার ছেড়ে দেয়, যারা সৎ পথে চলেন, আমি তাদের জন্য তাদের জন্য আমি জমিন, তাদের দুনিয়ার সমস্ত কিছু তাদের অধীনস্থ করে দিয়ে তাদের কথা শোনার মতো শক্তি আমি তারে দিয়ে দিই। যে হযরত উমর ঈমান আনার পরে সৎ কাজ করার পরে জমিন পর্যন্ত তার কথা শুনে, উট পাখি দুম্বা পর্যন্ত তার কথা শুনে। মুসলমান, এই জন্য পাক্কা ঈমান আনতে হবে আমাদের, ঈমান আর আমল সলিহা নেক কাজ করতে হবে। এই জন্যই আল্লাহ তাআলা বলেন, আমি জান্নাত তাদেরকেই দেব যারা ঈমান আর আমল যারা মজবুত করবে, তার উপরে অটল থাকবে, আমি তাদেরকে জান্নাত দান করব। আর যারা ঈমান আর আমল ছাইরা দিয়া দূর দূরান্ত থাকবে, আমি আল্লাহ তাদের জান্নাত দেব না। এই জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা বলছিলেন, হে মুসা, মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন যে আল্লাহ আপনি পৃথিবীর মধ্যে অনেক মানুষ বানাইছেন, আবার আপনি বলেন কিছু মানুষ জান্নাত দেবেন, কিছু মানুষ জাহান্নাম দেবেন, কোন কারণ কি? এটা লম্বা ইতিহাস। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা যারা আসছি এখানে, এটা অনেক বলছি, আজকেও বলতেছি, সবাই আজান দিলে মসজিদে আসে, একটু নামাজের জন্য আসেন, বুঝছেন, একটু নামাজের জন্য আসেন, আপনি নামাজ আপনি পড়বেন। অনেক মানুষে কয় মসজিদে যায় কার পাশে নামাজ পড়বো না, আমি আবার কই এবি যে কেউ কারো পাশে যদি পছন্দ যদি আপনি না হয়, তাহলে আপনি আপনি ঘুরে আসেন, ঠিক আছে না কথা? আপনারা তো আমরা পড়া লাগবো, না পড়ি যদি আপনি বাইক বসে কোন কার পাশে পড়বো, তা কি পাবো? ভাই একটা আরেকটা কথা বলি আমি, কোরআনে আছে, হাদিসে আছে, খুতবাতেও আছে। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলেন যে কোন ব্যক্তি যদি মসজিদ চল্লিশটা লোকের হিসাব সবচেয়ে বেশি হবে। অল বাংলাদেশ পৃথিবীর মধ্যে মুফতি মাওলানা মুহাদ্দিস মুফাসসির অভাব নাই, জিজ্ঞাসা করবেন, যদি ভুল হয় আমার কাছে আসবেন, আমি সংশোধন করব। সবচেয়ে মসজিদের আশপাশে চল্লিশটা ঘর বা চল্লিশটা মানুষের বিচার সবচেয়ে বেশি হবে। একটা মসজিদ এটা, এই মসজিদের চারটা কানিতে চারদিক দিয়ে চল্লিশটা ঘর যাদের পড়বে, যাদের আছে, এদের হিসাব সবচেয়ে বেশি হবে। ওই হিসাব থেকে, ওই আযাব থেকে আমরা সবাই যেন বাঁচতে পারি। বিনা উজরে ছাড়া সাহাবায়ে কেরামরা অন্ধ ছিল, নামাজে আসতে পারে নাই, তারপরে রশি দিয়ে ধরে যারা মসজিদে নামাজ পড়ছে, কথা বুঝছেন? কিন্তু আজকাল কিছু ফেতনা পড়ছে বাপ। আগে মনে করে রাজনীতি ছিল সংসদে, তারপর এলো বাজারও, তারপর এলো মসজিদ। কথা ঠিক? আগের যুগে রাজনীতি মসজিদ ছিল না, রাজনীতি আগে মানুষ বুঝতো না রাজনীতি কারে কয়, ঠিক আছে? আগের যুগে মানুষের বিবাহ হইতো দুই হাজার পাঁচ সালে, পাঁচ সালে, চার সালে আগে যেরকম ভাবে বিবাহ হয়েছে, দুই হাজার দশ সালে বিবাহ এরকম হয় না, বিয়া নিজেই বসে, ঠিক? জিনার কাজও বেশি বাড়তাছে, ঠিক? কিন্তু বাপ আর একটা কথা বলি, পায়ে হাত ধরে বলি, জোর করে আমি যদি পাও দুটো দেন আমি ধরতে রাজি আছি, কিন্তু একটা কথা বলি, আমরা অনেক উলামায়ে কেরাম আছি, তারা ছোট হোক বড় হোক আছি, যখন একটা মানুষ যখন ইমামকে দাওয়াত করে বাড়িতে লয়ে যায়, পোলাও খুরমা তৈরি করে ইমাম সাহেবের খাওয়া, ওই ইমাম সাহেব করে কি আল্লাহুম্মা আমিন রব্বানা যালামনা, তখন আল্লাহ পাক বলেন যে ইমাম তোর দোয়া আমি আল্লাহ কবুল করলাম না। বল কেন? যে আপনার স্ত্রী, আপনার বিবি, আপনার পরিবার দায়ুসের মতো ঘোরাফেরা করতেছে, বেপরদা ভাবে চলাফেরা করতেছে, এখন ঢিলা কুলুপ পর্যন্ত ব্যবহার করে না, ওই লোকে যদি পার করে দেয়, পাক করে দেয়, এখন আপনি খাইলেন, ওখানে তো ইমাম সাহেব তো খাইলো, খালি আমি বলতে না, সারা বাংলাদেশের মধ্যে, খালি এই জায়গা বলতে না, সারা পৃথিবী, কথা বুঝছেন? এতে দিল সেটা তো না পাক। কারণ একজন বেনামাজির ঘরে খানা খেলে চল্লিশ দিন ইবাদত নষ্ট হয়, এটা আমরা সবাই জানি, কিন্তু আমল করি না। পায়ে হাত ধরে বলি, আমার পর্দার আড়ালে যে সমস্ত মা বোন আছেন এবং মাইকের আওয়াজ যতটুকু দূরে যাইতেছে, প্রত্যেকটা মায়েদেরকে আমি বলি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজি হন, পর্দা মতো থাকেন, ঢিলাগুলো ব্যবহার করেন। ঢিলাগুলো ব্যবহার করা সুন্নাত, এটা যদি আপনি না করেন আপনার কবরের মধ্যে আযাব বেশি হবে, আপনার আযাব বেশি হবে। পায়ে হাত ধরে বলি এই আমলটা করবেন, কথা বুঝছেন? আবার অনেকে বলে যে হ্যাঁ হ্যাঁ ফাঁসি কি বয়ান করে, ফাসেকি বয়ান। এখন আমি একটা কই, মসজিদ সাক্ষী, মেম্বার সাক্ষী, কোরআনের আয়াত দিয়ে হাদিসের রেফারেন্স দিয়ে যদি কথা বলার চেয়ে এখন আমার আমার নিজের দিয়ে বুঝাই, আমার নিজের চরিত্র স্বভাবের সাথে যদি বইনে জায়গা, এটা কোরআনের দোষ না যে ওয়াজ করলো ওর দোষ? চুপ থাকেন, এরা উত্তর দিয়ে না আমারে। আমি কোরআনে আয়াত দিয়েও কথা বলছি, হাদিসের রেফারেন্স দিয়ে ওয়াজ করছি। এখন এক বক্তারে বসে ওয়াজ করতেছে ওই, এখন আমি ধরে সুদের, আমি সুদ খাই, এক কথায় শেষ, আমি সুদ খাই বা হারামি খাই, এই হারামের ওয়াজ নিয়ে যদি ওই এক ঘন্টাকে সারাদিন যদি ক, আমার লাগবো না? একটু ওই বক্তারের দোষ না কোরআনের দোষ না আমার দোষ? তাহলে ভাই পায়ে হাত ধরে বলি, কেউ আমার উপরে কেউ অন্যায়ভাবে দোষারোপ করবেন না। যদি পারেন আমার সামনে আসবেন কোরআনের আয়াত নিয়ে, আপনিও কোরআন নিয়ে আসবেন, আমিও কোরআন নিয়ে যাবো। অযথায় আমার উপরে দোষ ছড়াবেন না, কারণ আমি দুই চারটা বলে হক কথা বলি, এটা ও রেখে কোন আপনার রাস্তাঘাটে আমি শুনি কথা বুঝছো। মিডিয়া মিডিয়া ওয়াজ করে আজকে ইসলাম বারোটা, এই মিডিয়া মিডিয়া ওয়াজ করে আজকে দুনিয়া শেষ। তা আমি পায়ে হাত ধরে আমি আপনাদের বলি, যদি আপনাদের লাগে তাহলে আমাকে বলবেন, আমি ওয়াজ না বাদ দিন বলে আর এটা করব। যদি আমার লাগতাছে, বেশি লাগতাছে, এই কাপড়টা গরম, এটা আমার একটা গরম লাগতেছে, আমি ব্যবহার করবো না, এটা বাদ দিব। এখন ওই পুরোটা বলতাছে এটা লাগতাছে, তাহলে ওই জায়গা থেকে আমি সাবধান হয়ে যাই, ওই হারাম থেকে বাদে হারামি আর খাম না, হারামের আশ্বাসে আমি যাম না। আপনি আসেন, আপনি নিজের সংশোধন হন, কিন্তু নিজের সংশোধন না হয়ে আরেকবার সংশোধন করতে গেলে চলবো? হ্যাঁ চলবো? এই জন্য পায়ে হাত ধরে বলি, বাপ, কারোর উপরে কারোর উপরে নিজে না যায় না দোষারোপ করবেন না। ওই ইমাম ফাসিকি বয়ান করলো না ভুল বয়ান করলো, এর হিসাব ইমাম দিব কবরেও, ওই তো আপনি দিবেন না। যাই হোক, পায়ে হাত ধরে আমি জোর করে বলি, যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়, নিজের সন্তান মনে কইরা আমাকে ক্ষমা করে দিবেন। কথা বুঝছেন? যারা কাবলা জমা পড়ে নাই আদায় করে নেন।